আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে সকালে আমি রুটি ভেজে নিয়েছি। দুইটা রুটি আমি এক্সট্রা রেখে দিয়েছি আমার বাচ্চার জন্য। অনেক সময় আমারও ক্ষুধা লেগে যায় রান্না হতে লেট হলে। দুইটা রুটি আমি আলাদা করে রেখে দিই বাটিতে। আর ওর আব্বু গরুর মাংস দিয়ে রুটি খেতে, পরোটা খেতে চেয়েছিল কয়েকদিন যাবৎ, তো সেটা আমি রেডি করে নিয়েছি। আর আমি চা দিয়ে খাবো। আমি প্রতিদিনই চা দিয়ে পরোটা খাই। আমি ডিম বা ভাজি, তারপর সুজি, হালুয়া বা কোনো তরকারি কিছুই আমি আসলে, ডাল কিছুই আমি আসলে খাই না। চা দিয়ে আমার খেতে খুব মজা লাগে। তো এটা আমি প্রতিদিন খেলেও আমার মানে একদম মানে তৃপ্তি মেটে না, এরকম এক অবস্থা। তো হচ্ছে এই তো চা ঢেলে নিচ্ছি। আর আজকে আমার একটা স্পেশাল দিন, কারণ হচ্ছে আমার মাস্টার্সের মানে রেজাল্ট দিয়েছে রাত্রে, কালকে রাত্রে। তো হচ্ছে আমি মানে ওটা নিয়ে খুব টেনশন ছিলাম। তো পরে দেখলাম যে আল্লাহর রহমতে খুব ভালো একটা রেজাল্ট এসেছে। তো আমার পরীক্ষাটা হয়েছিল কি যে মানে এমন একটা সিচুয়েশনে, আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন যে আমার বাচ্চার নিউমোনিয়া হয়েছিল। তো আমার বাচ্চা হসপিটালে ভর্তি, মানে আমার এক্সাম শুরু হবে তার কিছুদিন আগে আমার বাচ্চা হঠাৎ অসুস্থ, হসপিটালে ভর্তি। তারপর হচ্ছে মানে হসপিটালে ওর আব্বু আমার বাচ্চাকে রাখছে। তারপর হচ্ছে আমি মানে পরীক্ষা দিতে যাচ্ছি, আমার দুই বাচ্চাই হসপিটালে ওর বাবা সহ। তারপর হচ্ছে বাচ্চা হসপিটালে তো বাবা অ্যালাউ না, বলতেছে যে আপনার পরিবারের লোক কোথায়, মহিলা কাউকে আনেন, এরকম ঝামেলা করতো আর কি। তো যেহেতু প্রত্যেকটা ইউনিটে আর কি মহিলারা, সমস্ত মহিলারা যাতায়াত করছে, বাইরের মানুষ দেখতে আসে তবে ক্ষণিকের জন্য। তো পরে আমি চিন্তা করলাম যে পরীক্ষা দিব না, এরকম ঝামেলা হয়। তো পরে ওর বাবা বলল যে না, পরীক্ষাটা দিয়ে ফেলো, ফেল করলে পরে একটা দুটা সাবজেক্ট দেওয়া হয়ে যাবে, তো সাতটা সাবজেক্ট যেহেতু তুমি এখন যা পারো তাই দিয়ে দাও। তো আমি আগের থেকে কখনোই পড়ি না, আমি পরীক্ষার কিছুদিন আগে থেকে আর কি প্রিপারেশন নিই, কারণ অনেক আগে থেকে পড়লে না আমি ভুলে যাই। আমার একটু সাইনোসিসের সমস্যা হওয়ার পর থেকে আমি আসলে মানে অনেক ওষুধ খাওয়া হয়েছিল, তো তো ঠান্ডার ওষুধ খেলে তো আসলে ব্রেন তেমন কাজ করে না। তো ডাক্তারই একসময় বলেছিল যে তুমি এত পাওয়ারফুল ওষুধ খাচ্ছ এই বয়সে, তো একসময় তোমার ব্রেন মানে তুমি অল্প কিছুই ভুলে যাবা, যেমন সকালে কি করেছো বিকালে ভুলে যাবা, যেমন কি খেয়েছো বা কি একটা জিনিস কোথায় রেখেছো সেটা মনে করতে অনেক সময় লাগবে। তো আমার আসলে বয়সের সাথে সেই সমস্যাটা দেখা দিয়ে দিয়েছে অলরেডি।
তো যার কারণে আমি পড়াশোনাটা একটু মানে পরীক্ষার আগে ছাড়া করি না। তো যাই হোক, পরে হচ্ছে আল্লাহর রহমতে যে আমি পাশ করব সেটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আমার হাজব্যান্ডের সাপোর্ট তারপরে তো সে হচ্ছে যখন আমি মানে কিছু পাঁচ আর আমার একটা পরীক্ষা মেবি বা দুইটা পরীক্ষা ছিল, তো তার মধ্যে আমার বাচ্চা রিলিজ পেয়েছে, যেহেতু পরীক্ষার আগে থেকে আমার বাচ্চা ভর্তি, তো মোট সতেরো দিনের মতো ছিল। তো কেউ ভাবেইনি যে আমি পাশ করব। তবে আমার হাজব্যান্ড বলেছিল, আরে তুমি পাশ করবে, চিন্তা করো না। তো আমি বলতাম যে না। তো আমার হাজব্যান্ড যখন সাহস দিত তখন আমি ভাবতাম যে আমি অলরেডি পাশ করে ফেলেছি। তো এরকম আর কি। তো টাকা বলেন, মানুষ মানে সাপোর্ট বলেন, মানুষ হিসেবে আমার হাজব্যান্ডই দিয়েছিলেন। তো আমাদের পাশে তখন আমার শ্বশুর শাশুড়ি কেউই ছিলেন না। তো হচ্ছে আমার বাবা মা তো মারা গিয়েছে অনেক আগেই। আমার বোন বলেছিলেন যে তুমি তাহলে পরীক্ষার সময় আমাকে ডাক দিও। তো ওভাবেও আসলে ইয়া করেনি, সে জব করে। তো আমার আসলে খালা মামা অনেকেই আছে, তারা অনেকে জানে না বা অনেকে যোগাযোগ নেই। তো সব কিছু মিলে আসলে আমাদের কাজ আমরাই করেছি। দিন ঠিকই চলে গিয়েছে, রেজাল্টও বেরিয়ে গিয়েছে। আনন্দের দিন। ওর বাবা আমার জন্য দুটো ডেয়ারি মিল্ক নিয়ে আসছিল ওই কালকে রাত্রি, আর আজকে আমি আইসক্রিম পছন্দ করি তাই আইসক্রিমও নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। সবাই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন। কোনো কিছু যদি ভালো লাগে সেটা মতামত দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।